আমার একটা ওয়াজ কে কেটেছে কি কেটেছে আব্বাস সিদ্দিকী বলছে দেখো টিএমসি কে ভোট দেওয়া হারাম এই দেখেছো তোমরা এই দেখেছো এই বিষয়টা একটু বলবো শুনতে চাইছো কারা কারা শুনতে চাইছো একটু হাত তুলে দেখাও সত্য মিথ্যা জানা দরকার আছে না না আর না বাও আবার এইটাকে সাফাই দিবার জন্য অনেকে আবার মলি সাহেবদের কাছে যাচ্ছে জাব্বাস সিদ্দিকী বলেছে যে টিএমসি কে ভোট দিয়া হারাম এটা আপনি কি বলছেন অনেকে বলছে এই সব কথা কোরআন হাদিসে নেই শুনছেন যারা এ কথা বলছে তাদের কি ফতোয়া হবে সেটাও শুনে যান এই শুনবেন না শুনবেন দ্বিতীয় নম্বর কথা অনেকে আবার চালাক তো তারা জানে ঠিক বলেছে কিন্তু আবার শাসকের থেকে মাল পাইতো দুদিকটা ব্যালেন্স করছে তারা কি বলছে জানেন তারা বলছে এটা ওনার পার্সোনাল কথা ওনাকে জিজ্ঞেস করলে ভালো হয় কথা বললেন তবে এসব হালকা কথা সমাজে আ বলা উচিত নয় সমাজের মানুষ বিভ্রান্তি হবে ও সমাজে রেশনের মাধ্যম দিয়ে পোশাক খাইয়ে মুসলমানকে যখন মোশরেক করে তোর মতো হারামফর মলি সাহেবের মুখে তখন বিরোধীর কথা পাওয়া যায় না এটা চলবে না এ পাওয়া যায় এরা তখন মুখে কথা বলে না এরা মুখ বন্ধ করে আমার জাতকে গাইরুল্লাহ ও শরীক করা জিনিস খাইয়ে আমার জাতকে জাহান্নামী বানাচ্ছে এই সব মলি সাহেবদের মুখে কথা পাওয়া যায় না আর আজ যখন আমি এ জাতিকে বাঁচাবার জন্য এ জাতিকে দুনিয়াবি জালিমদের অত্যাচার থেকে বাঁচাবার জন্য এ জাতির বেটিদের এ জাতকে বাঁচাবার জন্য

ডাক ছুটে আসো কথা বলো প্যানসার পড়া দাড়ি চাচা গুলো হ্যাঁ আলেমদের সম্মান সব থেকে বেশি তাদের সম্মান বেশি এ জোরে বলো সবার আগে সবার আগে বিনা হিসাবে জান্নাতে যাবে কারা জোরে বলো আলেমরা কারা আর সবার আগে জাহান্নামে যাবে কারা কোটো আলেমরা তাহলে আলেম যদি আল্লাহ ও রসুলের হয় আগে আর আলেম এলেম অর্জন করে যে দুনিয়া তাগুদি শক্তির দালাল হয় আগে জাহান নাম শুনছেন তো তাগুদি শক্তি কাকে বলে জানেন তো তাগুদি শক্তি হলো যে তার কুফুরি মতকে প্রচার করে ক্ষমতার জোর দিয়ে কত বুঝছেন তাকে হয় তাগুদি দিন এরকম দুনিয়াদার শাসকের কিনা মলি সাহেব থাকতে পারে না পারে না এরা ওই যখন রেশনের মধ্যে পোশাক পাঠাবে তখন বিরোধী করবে না এরা যখন কোরআন শেষ হয়ে যাবে বলবে বিরোধী করবে না এরা যখন শাসক বলবে মসজিদ মাদ্রাসা কবরস্থান ওয়াকাফের জন্য এখানে আন্দোলন নয় দিল্লি চলে যাও তখন এই কথার বিরুদ্ধে বলবে না এরা বলবে কার বিরুদ্ধে আব্বাস যখন বলবে খবরদার ভাইরা যারা ইসলামকে মিটাতে চাইছে এদের সাথ দিয়ে শক্তিশালী করে ইসলামের দুশ্মনকে সাপোর্ট করা মানে তাদেরকে শক্তিশালী করা মানে ইসলাম ইসলামকে মিটাতে তোমরা সহযোগিতা করছো যারা ইসলামকে মিটাতে চায় এরা বেঈমান হয়ে যায় এরা ইসলামের মধ্যে থাকে না ইসলাম থেকে বেরিয়ে চলে যায় যখন জাতিকে বুঝাবো কমকে বুঝাবো এই দুদিনের দুনিয়া পেটের জন্য এই দুদিনের দুনিয়া খাবারের জন্য এই دشمنদের সাথ দিও না গো তোমরা সংগঠিত হও ঐক্য হও আল্লাহর উপরে ভরসা রেখে নিজেদের পায়ে দাঁড়াও লড়াই করো আগে কবুল করে আগিয়ে চলো একদিন আল্লাহ তোমাদের হাতে পাওয়ার দেবে নিজেদের বাচ্চাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারবে এবং হকের পক্ষে থাকার জন্য আখেরাতে জান্নাতটাও পাবে জোরে বলুন সুবহান আল্লাহ তখন আমার বিরোধী করবে তখন আমার বিরোধী করবে এখন বলো এই বিরোধীর বিরুদ্ধে আব্বাস সিদ্দিকি কি চুপ করে যাবে আব্বাস সিদ্দিকি চুপ করে যাবে তাহলে আব্বাস সিদ্দিকি একা লড়বে না আব্বাস সিদ্দিকির সাথে লড়ার লোক আছে কারা কারা সত্যি আছে হাত তুলে দেখাও এ হাত সত্য এ হাত সত্য হাত লম্বা করে তোল যারা তুলছ সত্য তাহলে আগামী দিন আমি যদি কলিকাতার ব্রিকেটে একটা ডাক দি কাটের পয়সা খরচ করে এই লড়াই আমার পাশে দাঁড়াতে রাজি আছে এ হাত সত্য তো নাকি এ হাত সত্য তো নাকি এ হাত মিথ্যা হবে না তো এ হাত বিক্রি হয়ে যাবে না তো এ হাত কোনো রক্ত চোখ ঠুকে দেখে ভয় খেয়ে যাবে না তো এ হাত কারো কাছে গোলামীর জন্য আগাবে না তো এ হাত যে উঠেছে আল্লাহ রসুলের জন্য জীবনের নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত হকের পক্ষে দাঁড়াতে পারবে তো নাকি নাড়াই দেখবে নাড়াই দেখবে আলহামদুলিল্লাহ আফনাবাদ এই শপথলি বলে অনেকের আবার না যে কি দরকার এগুলো করার কি দরকার যদি তুই বুঝবি তুমি ঘাঁটছো বারবার যেই আমি আওয়াজ দিচ্ছি তুমি ঘাঁটছো শুনছে কি দরকার তুই যদি বুঝতিস তাহলে তুই দালালি ছেড়ে দিয়ে আমার হয়ে পাশে দাঁড়িয়ে লড়তিস ঠিক না বেটি হ্যাঁ